আমার রাজনৈতিক অর্জন প্রথমত যেটা, সেটা হচ্ছে অবশ্যই আমাদের প্রত্যেকের জীবনের সবচেয়ে বড় ঈদটা ছিল তো ৫ আগস্ট, হাসিনার পালায় যাওয়া।
হুম, হুম। আচ্ছা।
মানে বুদ্ধি, মানে আমাদের মানে বুদ্ধি হওয়ার পর থেকে যেই জগদ্দল পাথরকে দেখছি, সে কুত্তার মতো পালাই যাচ্ছে, একটা হেলিকপ্টার নিয়ে পালাই যাচ্ছে, এটা ছিল বলা যায় যে এগুলো মানে সবচেয়ে বড় অর্জন।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। সবচেয়ে বড় অর্জন।
সেকেন্ড অর্জনটা হচ্ছে ধানমন্ডি ৩২ ভাঙা।
আচ্ছা।
যেই ধানমন্ডি ৩২-এর চেতনার কথা বলে তার বাপরে দেবতা বানানো হয়েছে, সেই দেবতার মানে সব থেকে মানে দেবতার যে মানে অকুস্থল যেটা, ঠিক আছে, এই অপদেবতার অকুস্থল যে ভাঙা, এটা ছিল মানে জীবনের চরমতম স্যাটিসফ্যাকশনের জায়গা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। আচ্ছা, মানে একই সাথে রাজনৈতিক অর্জন বলছেন।
রাজনৈতিক অর্জন এবং মানে এটা একটা ব্যাপার তো, এটা তো পুরোপুরি ব্যক্তিগত এবং রাজনীতি দুটো মিলে গেছিল যে আরে আর পারি না, মানে সকাল বিকাল সন্ধ্যা তিন বেলা মানে অমানবিক জীবন, সেকেন্ড ক্লাস সিটিজেন, তারপরে হচ্ছে এত কিছু, এই সবগুলোর মানে বলা যায় সমস্ত ক্ষোভের মানে বলা যায় সম্মিলিত বিস্ফোরণের মাধ্যমে হাসিনা পালায় যাচ্ছে, হাসিনার বাপের যে বাপ বাপ করতে হয় বাপের বাড়ি পর্যন্ত ভাঙতেছি, এটা ছিল জীবনের সর্বোচ্চ অর্জন বলা যায়।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। মানে সমস্ত ক্ষোভ আপনি সেখানে। হুম। হুম, হুম, হুম। আচ্ছা।
আর যদি বলি যে আকাঙ্ক্ষার জায়গা থেকে আরেকটা অর্জনের অপেক্ষায় আছি, সেটা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন।
আচ্ছা।
এটা হয়ে গেলে পারে ধরেন বলা যায় যে মানে আমাদের যে আমরা যে কথাগুলো বলি, যে সংবিধান সংস্কার থেকে শুরু করে নতুন সংবিধানের কথাগুলো বলি, এটা হয়ে গেলে পরে একটা সুন্দর বাংলাদেশ দিলে পারে, আর এরপরে আর কি, আর কিছু লাগে না।
হুম,
মানে জুলাই গণঅভ্যুত্থানের কোনো মাস্টারমাইন্ড ছিল না, জুলাই অভ্যুত্থানের কোনো নেতা ছিল না, জুলাই গণঅভ্যুত্থানে কোনো প্রকার পরিকল্পনা ছিল না।
হুম, হুম। আচ্ছা। ওকে।
এখানে পুরোটা ছিল হচ্ছে জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলন।
আচ্ছা।
এখানে মানে যেভাবে দেখাতে চায় যে হচ্ছে কিশোর গ্যাং পেলে পুষে কিশোর গ্যাংকে অ্যাপ্লাই করেছে, ব্যাপারটা এরকম না। যারা কিশোর গ্যাং যারা এসছে তারাও হচ্ছে নিজেদের জন্য আসছে, সমাজের এলিট যে বাচ্চাগুলো এসছে তারাও নিজেদের জন্য আসছে, এবং সমাজের যে হচ্ছে আমাদের মানে শান্তিপ্রিয় মানুষজন যারা রাস্তায় নেমেছে তারাও নিজেদের তাড়না থেকে নেমেছে।
তাহলে ১৩৮ কোত্থেকে আসলো?
১৩৮ এটা হুদাই, মানে এটা আপনার একটা মানে এটার কোনো মানে এক্সিস্টেন্সই নাই বলা যায় আর কি।
আচ্ছা।
এইটা আওয়ামী লীগের এটা কয়েন করে যে কিশোর গ্যাং দিয়ে মেটাকুলাসলি ডিজাইন করে হচ্ছে হাসিনারে আমেরিকার সহায়তায় ফেলাই দেওয়া হয়েছে।
হুম।
এটা পুরোপুরি আওয়ামী লীগের বয়ান।
আচ্ছা।
এটা ছিল একটা স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান।
আচ্ছা, ডক্টর ইউনূস তাহলে আপনার বন্ধু মাহফুজকে যে মাস্টারমাইন্ড বলে পরিচয় করিয়ে দিয়েছিল, এটা তাহলে তিনি ভুল করেছেন।
মাহফুজ নিজে তো এটারে অস্বীকার করছে, যেখানে এই আন্দোলন মাস্টারমাইন্ড ছিল না, মাহফুজ নিজে অস্বীকার করছে এবং নিজে এটা ডিনাউন্স করছে।
আচ্ছা।
হ্যাঁ, যখন কর্মসূচিগুলো হয় জুলাই গণ অভ্যুত্থানের সময়, সে সময় মাহফুজ অত্যন্ত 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 মানে ডেডিকেটেডলি এটা মানে ভালো রকম এটার প্ল্যান প্রোগ্রামের সাথে জড়িত ছিল।
ডেডিকেটেডলি তিনি।
প্লাস হচ্ছে যদি বলা যায় যে গণতান্ত্রিক ছাত্র শক্তির যে সার্কেলটা থেকে শুরু করে মানুষের সাথে যোগাযোগ হিসেবে মাহফুজ অত্যন্ত ভালো মতো কাজ করছে।
হুম।
বাট এই আন্দোলনটা ছিল হচ্ছে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ধারার, প্রত্যেকটা মতের, প্রত্যেকটা দলের মানুষের আন্দোলন জুলাই গণঅভ্যুত্থান। এখানে মানে কেউ আমরা আসলে ঠিকাদার না, কেউ ইজারাদার না, আমরা প্রত্যেকে এটার অংশ।